তো গাইস, টিকটকার অভ্র, নুবরা বট, কাইল্লা বট, কাইল্লা অভ্র, অবশ্য আমি নিজেও কাইল্লা। আর যাই হোক, ও আমাকে কি বলে শুনেন।
ठीक है।
কিরে এমদাদুল, টিকটক বাদ দিয়ে নাকি নতুন ফ্রি ফায়ার গেমিং শুরু করছো? তাহলে আসো, একটা ওয়ান বি ওয়ান হয়ে যাক, একেবারে সাত শূন্য বইরে দিব। আসো, কেমন দম আছে, আসো। আমি অভ্রবট তোমার চ্যালেঞ্জ দিচ্ছি, তোমার একেবারে সাত শূন্য দিব, আসো।
গাইস, দুই দিনের প্লেয়ার আমাকে চ্যালেঞ্জ করে, আমাকে, আমি যে কিনা আমি দুই হাজার একুশ সালে খেলা ছেড়ে দিয়েছিলাম, এখন দুই হাজার পঁচিশ সালে আমি আবার ব্যাক আসছি। কি মনে করেন? অস্ত্র জমা দিছি, কথা আছে না যে অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং দেই নাই, বুঝছেন কি বললাম নিজে জানি না। যাই হোক, তো হ্যালো বন্ধুরা, কিন্তু অবশ্যই আবার আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছে। গাইস, আজকে আমরা অভ্রকে একদম গণধোলাই দিব, টিকটক আর অভ্রকে। ওরা মনে করেন না ও চ্যালেঞ্জ দিছে না, ওরে সবকিছু হারামো, ওরে হারামু, ও হারলে মনে করেন টিকটক ছাড়তে হবে। অবশ্য গেমের মধ্যে আরো চ্যালেঞ্জ হবে। চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই কি অবস্থা অভ্র ভাই?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আজকে মনে করেন না, আজকে একদম আপনারা সাত জিরোতে দিয়ে দিব ভাই, আমার একবার কনফিডেন্স। যদি হারেন তাহলে কিন্তু আপনারা টাকাই দিব ভাই, আমি কই দিলাম।
I high, এটা কইলা কি? আচ্ছা, তুমি তো আমার হারাইতে পারবা না কোনোদিনও, বুঝছো? আর আমার একটা শর্ত আছে, ঠিক আছে? চ্যালেঞ্জে তো আমি এত কিছু বলি নাই, তুমি যদি আমার কাছে হারো তাহলে তোমারও টাকা হওয়া লাগবে।
ওকে ওকে, আমি মেনে নিলাম, আমার কনফিডেন্স আছে যে আমার আমি হারবো না, আমি হারবো না। ওকে, তাহলে খেলা যাক। হ্যাঁ
বাইগান।
আচ্ছা ঠিক আছে, আসো। মনে আছে তো? মনে থাকবে তো নাকি বলো?
অবশ্যই, আপনারা কিন্তু মনে থাকবে, মনে রাখেন কইলাম।
আচ্ছা সমস্যা নেই, আমি তো তোমার কাছে এমনিতেও হারবো না, আর যদি হারি তাহলে ঠিক আছে আমি টাকা হবো, যাও।
ওকে ওকে, চলো।
আচ্ছা ঠিক আছে, আসো আসো, গেমে আসো।
তো গাইস, অলরেডি খেলাটা স্টার্ট হয়ে গেছে, আর আমাকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন কিনা জানি না, আমি ফ্রি ফায়ার কমিউনিটিতে নতুন। অভ্র ভাই অলরেডি শেষ, আমি পরে ডাবিং দিচ্ছি, আমার কিন্তু গেমিং সেটআপ এখনো করা হয় নাই। আপনাদের সারা কেমন পাবো এটা আমি জানি না, তবে চেষ্টা করব আপনাদের মন মতো হওয়ার। পুরো গেমিং সেটআপ সবকিছু নিয়ে আসবো, আপনাদের সামনে আসবো। অবশ্য আমার খেলা দেখেই বুঝতে পারতেছেন যে আমি ওল্ড ওল্ড প্লেয়ার, মাঝখানে খেলা হয় না, আমি মোবাইল প্লেয়ার। আমি দুই হাজার আঠারো উনিশের দিকে, আঠারো দিকেই তো, আঠারো শেষের দিকে গেমটা খেলা ইনস্টল করি, ওই সময় থেকে খেলি। তো গাইজ, খেলাতেই থাকি, আর বাকি কথা যা আছে বা আমি কেমনে কি গেম ছেড়ে দিলাম বা কেনই ছেড়ে দিয়েছিলাম ওইসব কথা আমরা অন্য ভিডিওতে বলবো। আপনারা আগে এই ভিডিওটা এনজয় করেন। অভ্র ভাই দেখেন, অভ্র ভাই আমার সামনে আছে, কি করবো আমি তো খালি মনে হইতেছে যে ওনার সামনে গ্লোয়ালি মারি, পুরো উড়া দুরা গ্লোয়াল মারছি। আর আমি ভিডিওটা কিন্তু ডাবিং এ আছি, আমি রিয়েল ভয়েসটা নিতে পারি নাই, কারণ কি বলবো আমার কাছে অনেক মানুষ ছিল, আর আমি কেমনে ভিডিওটা শুট করবো বা কেমনে কি করবো আমি এখনো জানি না। ইউটিউবে নতুন, আপনারা যদি আমাকে নতুন অবস্থায় অ্যাকসেপ্ট করে নেন আমি খুশি হব, যদি আপনারা অ্যাকসেপ্ট করে নেন আর কি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আহ অভ্র ভাই দেখেন, আমি কিন্তু চাইলেই আমি মারতে পারি, কিন্তু বারবার আমি আগাইতেছি, বটের মতো খালি গ্লোয়ালি মারতেছি।
টুকায় টুকায় মারবো অভ্র ভাইরে। চলেন অভ্র ভাই, আসেন আসেন, খেলা হবে। আর আমার মেইন টার্গেটই হচ্ছে অভ্র ভাইকে আজকে মনে করেন একদম টাকলা বানায় ফেলবো। চ্যালেঞ্জ দিছে মানে কি ভাই, টাকলা। শেষমেশ আমি একটা চ্যালেঞ্জ ধরাই দিছি। প্রথমে ছিল কিন্তু খালি ওই যে টিকটক ইউটিউব ছেড়ে দিব, ওইসব চ্যালেঞ্জ ছিল। পরে মনে করেন না আমি চালাকি করে টাকলা অপশনটা আমি এড করে দিছি, ওরা একদম টাক বানাই ফেলবো ভাই। আমি ওরা টাকলা বানাই ছাড়বো, যেমনি হোক আমার জিতা লাগবে। আর আমি জানি আমার কনফিডেন্স আছে ভাই, আমি ওর লগে জিতবো। ওর লগে যদি না জিততে পারি তাহলে আমি আর কি খেললাম জীবনে, কি খেললাম ভাই, কি বলবো। তো গাইজ আপনারা অনেকেই চেয়েছিলেন যে আমি গেমিং কমিউনিটিতে ব্যাক আসি, আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আপনাদেরকে পরে এইসবের প্রুফ দিব। আপাতত আমি আপনারা আমি চাই যে আপনারা আমাকে আমার এই ছোট্ট ছোট কথাগুলোতেই বিশ্বাস করে নেন। ধরেন আমি কিন্তু চার বছর আগে আমি গেমিং কমিউনিটিতে ভিডিও ছাড়তাম। অবশ্য আমি ওই সময় তেমন একটা সাড়া পাই নাই। আমি ভালোই গেম প্লে করতাম, বাট ওই সময় সাড়া পাই নাই। এজ এ মোবাইল প্লেয়ার হিসেবে আমি ভালোই খেলতাম, আমার আমার যতটুকু মনে হতো আর কি। বাট আমি ওই সময় আমি সাড়া পাই নাই। তারপর আমি মনে করেন না এই কমিউনিটি থেকে সরে গেছি, ভিডিও থেকে সরে গেছি, ফ্রি ফায়ার থেকে সরে গেছি। সরে গিয়ে মনে করেন না সরার কারণ আছিল ভাই, ওই কারণগুলো আমি এখন না বলি, অন্য সময় আমি বলবো, অন্য ভিডিওতে বলবো। এই এই ভিডিওতে আমি বলতে পারবো না, ওইটার টপিকই থাকবে অন্যরকম, ওই ভিডিওতে আমি বলবো। আপাতত এই ভিডিওটা এনজয় করেন। আমি কি বুঝতেছি না অভ্র ভাই কি খেলতেছে ভাইয়া, অভ্র ভাই তো কি বলবো, চোখে নিমিষে উড়াই দিতেছি। তো গাইজ আমি কিন্তু মজা করতেছি, কোনো অপমান করতেছি না, এইসব আপনারা মজা হিসেবে নিন। অভ্র ভাইরও আমি বলি ভাই আমি কিন্তু মজা করি বলতেছি, যা বলতেছি দেখেন, এটাতে ছোট ভাইয়ের কথা আবার মাইন্ড করেন না। আপনি জানি আমি যে আপনি নতুন প্লেয়ার বা নতুন খেলেন, আহ পুরাতন হিসেবে তো আমি আপনার থেকে একটু ভালো খেলতেই পারি, স্বাভাবিক। যাই হোক, দেখা যাক, আবার সামনে যাইতেছি। আমি কিন্তু আবার বডি শটের প্লেয়ার ভাই, হেড শটের প্লেয়ার না। বডি শট দিয়ে খেলি, হেড শটের এত ভালো খেলতে পারি না, মানে মুভমেন্টের উপরে আছি আর কি, কোনো রকম টিকে আছি। যাই হোক, আপনারা এনজয় করতে থাকেন ভিডিওটা। আমি আর ডাবিং এ আছি তো, ডাবিং এ কি বলবো বা কি করবো এটা বুঝতে পারতেছি না। আমি আসলে উচিত ছিল ওনার এই কলে রাখা আহ ওনার সাথে কথা বলে বলে খেলা, তাহলে মনে করেন না সুন্দর হতো খেলাটা, তাহলে আপনারাও মজা পেতেন ভিডিওটা দেখে। যাই হোক, আপনারা মুভমেন্ট এনজয় করতে থাকেন। আমি কি কথা বলবো নাকি আচ্ছা থাক, আমি আর কথা বলি না, আপনারা গেম প্লে ভিডিওটা দেখেন। আহ অবশ্য পরে ভিডিও থেকে আমি সেটআপটা আস্তে আস্তে ঠিক করে নিব ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা আপাতত ওই গেমটা এনজয় করেন। আরে গাইজ, ভিডিও শেষে কি হতে চলেছে, অভ্র টাক হবে নাকি আমাকে টাক হতে হবে, নাকি ইউটিউব ছাড়তে হবে, নাকি টিকটক ছাড়তে হবে, আমি বুঝতে পারতেছি না। গাইজ আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন আর দেখেন কি হয় গাইজ, কি হতে চলেছে শেষ পর্যন্ত। আমি আর কথা বলবো না, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন।
First blood. First blood. First blood.
First blood. First blood.
अबे तू है कौन तू?
দেখেন গাইজ অভ্রর কি অবস্থা করলাম, ফাইনালি অভ্র টাক হয়ে গেল। অভ্র কিন্তু অভ্রর কথা রাখছে। যাই হোক গাইজ, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার কেমন সাপোর্ট করেন আমি এই ভিডিওটাতে দেখতে চাই। আপনারা গেমিং গেমিং ভিডিওতে আমাকে কতটুকু চান এই ভিডিওতে আমি সারা পেলে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই এই ভিডিওটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনাদের প্রতি ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালোবাসা অবিরাম।